এটাই ছিল সাইফের দ্বিতীয়বারের মতো বাবা এবং মায়ের সঙ্গে জন্মদিন পালন। এর পূর্বে নানু বাড়িতে সাইফ চতুর্থ জন্মদিবস পালন করেছিল।
হ্যাঁ।
তোমার এবার কত বছর হয়েছে বলতে পারো?
হ্যাঁ?
কত বছর?
1 বছর।
5 বছর।
5 বছর হয়েছে।
এর পূর্বে আমার নিজের ও জন্মদিন পালন করা হয়নি, বা এমনকি আমাদের বিবাহ বার্ষিকও আমরা পালন করি না। একমাত্র সন্তান সাইফের জন্মদিনে আমি নিজের হাতেই একটি কেকের অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়ার পর সেই কেকটা অনেক ছোটো ছোটো মোমবাতি দিয়ে সাজালাম এবং হ্যাপি বার্থডে লেখাটা ভিডিও ধারণ করলাম। সত্যিই অনেকটাই গর্বিত আমি, সৃষ্টিকর্তা আমাকে একমাত্র পুত্র সন্তান উপহার হিসেবে দিয়েছেন। সবাই দোয়া করবেন বাবা দিবসে যেন বাবার পাশে থাকতে পারে আমি, ঠিক আমার পাশে যেন সন্তান থাকতে পারে, সন্তানকে যেন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। সাইফের জন্মদিনে আমি নিজের হাতে এভাবে কেকের মধ্যে ছোটো ছোটো মোমবাতিগুলো দিচ্ছি। আপনি কি আপনার ছেলের বা মেয়ের জন্মদিনে এভাবে মোমবাতি অ্যারেঞ্জ করেছেন? আপনি শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 1000 টাকার মধ্যেই আপনি আপনার ছেলে মেয়েদের বা আপনার বিবাহবার্ষিকী জন্মদিন উদযাপন করতে পারবেন। অনেকে শুনে অবাক হয়েছিলেন যে মাত্র 1000 টাকায় কীভাবে এত সুন্দর আয়োজন করা যায়। এই যে কেকটা দেখতে পাচ্ছেন, 1 পাউন্ডের একটা কেক, এটার দাম মাত্র আপনার 450 টাকা। এই যে মোমবাতিগুলো দেখতে পাচ্ছেন, এক প্যাকেট মাত্র 20 টাকা। তাছাড়াও ওই যে বার্থডে যে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, ব্যানার, সেটা মাত্র আপনার 35 টাকা। এই বেলুনগুলা প্রতি পিস আপনার 2 টাকা করে। আমরা 28 পিস বেলুন নিয়েছিলাম। চিন্তা করেন, এত কম টাকায়। সত্যি ভিডিওটা শেয়ার করবেন এবং কোথা থেকে নিয়েছি তাও শেয়ার করব।
Happy birthday to you. Happy birthday to you. এবার এগুলো আমি খাবো, খাবো, এগুলো খাই ফেলবো। এই ফুলের মধ্যে এই তো।
গাড়ি হেরা দেবো।
আনলে হ্যাঁ, তাহলে আমি দেও না, ফুলের থেকে দিও না, এদিক থেকে দেও, ফুলে ফুল।
সবটা সমান এবার, তারপরে
এই তো বড় বড়।
এমন করতে না।
এমন করতে নাই।
এমন করতে
এবার দিয়া দিয়ে আসো আর আমি
সাহেবকে দেবো।